এই কথা শুনে আল্লাহ রাব্বুল আলামিন যে বলছেন ওয়াল আসরি, সময়ের কসম, সময়ের মতো দামি আর কোনো জিনিস হতে পারে না। ঠিক কিনা জোরে কন? সব থেকে দাম বেশি সময়। এই জন্য সময় থাকতে বুঝতে হবে কিনা? সময় থাকতে বুঝতে হবে। সময় গেলে যত চিন্তা নেই যে আজকে আমি বয়ানে বসছিলাম কয়টায়, মনে হয় সাড়ে এগারোটায়। বলেননি ভাই, আমি যতদিন বেঁচে থাকবো অমুক তারিখের অমুক সনের কত টাইমের অমুক দিনের সাড়ে এগারোটা আমার জীবন আরো পাইমুনি। না না না, এই যে গেল গেল চলে গেল, এই সময় আর আসবে না। এই জন্য প্রতিটা সেকেন্ডে সেকেন্ডে আল্লাহর জিকিরের দরকার আছে না নাই? প্রতি সেকেন্ডে সেকেন্ডে আল্লাহর স্মরণ করতে হবে। গুনার ভিতরে জীবন কাটানি যাবে না। আজকে মোবাইলের ভিতরে সময় কাটে কাটে কিনা জোরে বলেন? মোবাইলের ভিতরে নানান ধরনের গান বাজনা দেখে, মোবাইলের ভিতরে আজকে বেপর্দাবান আছে না নাই জোরে বলেন? বেপর্দা চলে মোবাইলে, মোবাইলের ভিতরে প্রেম চলে, প্রেম চলে না নাই? বলে অমুকর বউ ভাগি গেছে অমুকের লগে, চলে না নাই? এটা মোবাইলে করছে, কিতা করছে মোবাইলে। খারাপ পাইবেন মনে হয় না? আমার ভাইয়ের, আমার বন্ধুগণ, এই মোবাইল নিয়ে আজকে ব্যস্ত হয়ে গেছে। এমন হয়েছে, এমন হয়ে গেছে, বলে মোবাইল হইলে খানিও লাগে না, ঠিক কিনা? আজকে মোবাইল মুরব্বীদেরকে সম্মান দেয় না, মোবাইলের কারণে ছোটদের মায়া নাই। আমি নিজের চোখে দেখছি, একজনের দিকে, ও ভাই অমুক জায়গা কয়, ই কয় ধর ধর মার মার, কিতা কয় ধর ধর মার মার, বলে কারে ধরবো, আমি তো দৌড় দিছি সর্বনাশ, কারে ধরবো কারে মারবো? আসলে আমারে ধরবে না, আমারে মারবে না, মোবাইলেই ধরতেছে, মোবাইলেই মারতেছে। আসেনি? বুঝেন নাই? কিতা নাম? মাশাআল্লাহ, কিতা নাম? ফ্রি ফায়ার, সারা হয়ে গেছে হায়ার, ঠিক কিনা? আমার ভাইয়ার, আমার বন্ধুগণ, আপনার মেয়েটা বারো বছর বয়স, তারে মোবাইল কি তার লাগিয়ে দিছুন? দেয়নি? দেয় না? সন্তান, ছোট ছোট সন্তানের কাছে মোবাইল, মোবাইল দেখলে ক্ষতি আছে না নাই জোরে বলেন? এই জন্য সময় নষ্ট হয়ে গেল। আপনার সন্তানের জেনের লাইনে পড়াইবেন, কোনো অসুবিধা নাই। ডাক্তারি পড়ান, আমাদের ডাক্তার দরকার আছে না নাই? ইঞ্জিনিয়ারের দরকার আছে না নাই? ব্যারিস্টার দরকার আছে না নাই? নার্সের দরকার আছে না নাই? আমাদের পুরীর ভিতরেও ভালো একটা বড় ডাক্তারের দরকার আছে না নাই? সব দরকার আছে। এগুলি বাদ দিয়ে মোবাইল দেখে, মোবাইলের সময় কাটার, পরীক্ষাতে ডাবল জিরো আছে না নাই? Double zero.
আর বলে বলে কোয়েশ্চন হার্ড আইছে, কোয়েশ্চন হার্ড হয়ে গেছে। বলে হার্ড তো হয় না, তুমি হার্ড হয়ে গেছো। ও যুবক ভাই, আমার ছোট্ট ছোট্ট ভাই বোনদেরকে বলি, অনেক দূর যে কষ্ট করে আসছি, বলে যাই সময় নষ্ট করবেন না এই সময়টা, কারণ পড়াশোনার একটা সময় আছে, বিদ্যা অর্জন করার একটা সময় আছে। এই সময় চলে গেলে গো, এই সময় চলে গেলে কত আফসোস হবে, কত আফসোস হবে, এই সময় আর পাওয়া যাবে না। কারণ ইনকাম করার একটা বয়স আছে, বিদ্যা অর্জন করার একটা বয়স আছে, এগুলি চলে গেলে, সময় চলে গেলে আফসোস করবেন, মাথায় থাপ্পড় দিল আর কাজ আসবে না, ঠিক কিনা জোরে বলেন? কারণ জান্নাতে যাওয়ার পরও মানুষের সময়ের আফসোস করবে। জান্নাতে গেলেও কেমনে কেমনে জান্নাতে যাওয়ার পর অনেকে আফসোস করে আর বলবে, আল্লাহ অমুক টাইমটা নানান চিন্তা করে কাটায় যে, আর ভাবছি কামজারি যদি নাই চাচার নামে একটা কেস দিয়াই, তো বুঝেননি, কামজারিও নাই চাচার নামে একটা কেস করে আই. বেকার যারা থাকে তারা শয়তানে ধোকা দেয়। কে ধোকা দেয়? বেকারদেরকে কি ধোকা দেয়? কে ধোকা দেয়? শয়তান ধোকা দেয়। এই জন্য ভাই সবাই আফসোস হবে, তারা বলবে আর অমুক টাইমটা যদি একবার সুবহানাল্লাহ পড়তাম, একবার সুবহানাল্লাহ পড়লে তার জন্য জান্নাতে একটা গাছের ব্যবস্থা করা হয়। আমার ভাইয়েরা, এই জন্য নবীজি বলছেন, ইন্না দুনিয়া খুলিকাত লাকুম, গোটা দুনিয়া তোমাদের জন্য বানানি হয়েছে, ওয়া ইন্নাকুম খুলিকতুম লিল আখিরা, এবং তোমাদেরকে আল্লাহ আখিরাতের জন্য বানাইছে। কোন সুবহানাল্লাহ। এই দুনিয়ার গ্রহ নক্ষত্র তারকা আকাশ জমিন গাছ বৃক্ষ তরুলতা কার জন্য? আমাদের জন্য। জোরে কোন কার জন্য? গোটা পৃথিবী আমাদের খেদমত করবে, গোটা পৃথিবী আমাদের উপকার আসবে, আমাদের কাজে আসবে। আমরা যদি আল্লাহর ডিউটি পালন করি, গোটা মখলুকাত আমাদের ডিউটি পালন করবে। আমরা যদি আল্লাহর আল্লাহর ডিউটি পালন করি না, আমাদের ডিউটি মখলুকাতে পালন করবে না, ঠিক কিনা জোরে বলেন? এই জন্য ভাই, এই সূর্য আমাদের জন্য উপকার করতেছে, চন্দ্র উপকার করতেছে, তারকা উপকার করতেছে, গাছে আমাদেরকে অক্সিজেন দিতেছে, ঠিক কিনা জোরে বলেন? জমিন আমাদেরকে আমাদের ওজনগুলি বহন করতেছে, আকাশ থেকে বৃষ্টি পড়তেছে, জমিন থেকে সবজি উৎপাদন হইতেছে, ধান চাষ হইতেছে, কত কিছু হইতেছে রে। এগুলি সব আমাদের জন্য, আমাদের জন্য, আমরা হলাম আল্লাহর জন্য। সুবহানাল্লাহ। এই জন্য ভাইরা, আমরা যদি বলি আমরা আল্লাহরে মানব না, মখলুকাতে বলে তোমাদেরকেও মানি না।
এই জন্য ভাই অনুরোধ করে বলে যায়, যদি পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন তাও সময় যাবে, না পড়লেও সময় যাবে, ঠিক কিনা জোরে বলেন? নাকি এমন কথা যারা নামাজি বলে তারা না খায় আছে, এমন নেই? বরং নামাজির রিজিকে আল্লাহ বরকত দান করে। কিতা দেয় বরকত? চিনেননি বরকত? বরকত কারে কয় বলতাম নি? আপনাদের দেশে কুকুর আছে নাই? কুত্তা, কুত্তা আপনার কিতা কয়? কুকুর না কুত্তা? দুইটাই কয়। আচ্ছা, কুকুর আর কিছু আছে গরু। কুকুর আর গরু, গরু আছে নি? আচ্ছা, গরু। কুকুরে বছরে কয়টা বাচ্চা দেয় জানেন? কয়টা দেয়? সাত আটটা দেয়, ছয় সাতটা দেয়। গরু কয়টা দেয়? একটা। এখন গরু খায় না কুকুর খায়? গরু খায়। কোরবানি ঈদ কমসে কম সারা আসামত দশটা হয়নি কোরবানি, কত হয়? লক্ষ লক্ষ কোরবানি হয়। সারা পৃথিবীতে কোরবানি হয় কিনা? ভারতবর্ষের ভিতরে, ভারতবর্ষের ভিতরে অন্তত তিরিশ কোটি মুসলমান আছে। কত কোটি? তিরিশ কোটি। অন্তত এক কোটি তো কোরবানি হয়, হয় কি না? এটা তো একবারে হবে ইনশাআল্লাহ। তো এক কোটি গরু যদি কোরবানি হয় বছরে, সারা বছর খাইনি, কুটুম আইলে তো গরু মাংস ছাড়া হইব নি। এর দ্বারা বোঝা যায় মানুষের ব্যাপক খাইতেছে, ঠিক কি না? কুকুর খায়নি। এরপরও আপনি বলেন গরু বেশি না কুকুর বেশি? এটা কেমন উত্তর দিলেন? কেমন কোয়েশ্চন, কেমন অ্যান্সার? উল্টা নাই? বলে কুকুর খাইলো না, বাচ্চা দিল সাতটা, গরু দিল একটা, গরু খায়, এরপরে গরু বেশি। গরু কি তার বৃষ্টির লোকে পড়ে নেই? কেন কেন কেন? একেই বলে বরকত। একে কি বলে? বরকত। যদি পান বরকত, করা লাগবে না কোনো হরকত। বরকত কারে বলে? গরু হালাল, তাতে বরকত আছে, কুকুর হারাম, তাতে বরকত নাই। ঠিক কিনা জোরে বলেন? এই জন্য ভাইরা আমার বন্ধুগণ, বরকত কারে কয়? বরকত কারে কয়? সময়ের বরকত পাওয়া যাবে, সময়ের বরকত পাওয়া যাবে, সব কিছু পাওয়া যাবে রে। সময়ের বরকত তখন পাবেন যখন আপনি আল্লাহর ডিউটি পালন করবেন।
কোন সুবহানাল্লাহ। ভাই, পাঁচ ওয়াক্ত নামাজ পড়লে আল্লাহর কি যে সিস্টেমে দিছে, ঠিক কিনা? ফজর নামাজ সময় পাওয়া যায় না নাই? জোহর নামাজ খানির সময়, ঠিক কিনা? আসরের নামাজ একটু রেস্টের সময়, মাগরিবে তো ছুটি হয়ে যায়, ঠিক কিনা? ইশারের টাইমে একেবারে ফ্রি হয়ে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে শুয়ে গেলেন। পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে যারা শুয়ে গেল, এনি টাইম আল্লাহর রহমত তাদের উপরে পড়ে। সুবহানাল্লাহ। আমরা তো ব্যস্ত, আমরা কি বিজি বিজি, সবাই বলে I am busy, সবাই কি বিজি হয়ে গেছে। হুজুর আইছেন? না না। তো সবাই আমরা কি হয়ে গেছি? বিজি হয়ে গেছি। আমার ভাইয়েরা, আমাদের ভারতবর্ষ অনেক বছর আগে একজন প্রধানমন্ত্রী ছিলেন, নাম ছিল বাদশাহ শামসুদ্দিন আলতামাস। নাম কি ছিল? শামসুদ্দিন আলতামাস রহমতুল্লাহ আলাইহি। উনি তদানীন্তন সময়ের যখন ভারত, পাকিস্তান, বাংলাদেশ, আফগানিস্তান সব এক দেশ ছিল, তখন তিনি প্রধানমন্ত্রী ছিলেন। তখন বড় ছিল না ছোট ছিল? বড়। এখন তো ভাগ ভাগ হয়ে গেছে। ওনার একজন পীর সাহেব ছিলেন, ওনার নাম ছিল কুতুবউদ্দিন কাকি রহমতুল্লাহ আলাইহি। কুতুবউদ্দিন কাকি নাম শুনছেন নি? দিল্লিতে একটা মিনার আছে, নাম কি তার? কুতুব মিনার। ওই কুতুব মিনার বাদশাহ শামসুদ্দিন আলতামাস বানায় গেছে কুতুবউদ্দিন কাকি রহমতুল্লাহ আলাইহির নামে। কোন সুবহানাল্লাহ। উনি প্রধানমন্ত্রী, ওনার পীর সাহেব ছিলেন কুতুবউদ্দিন কাকি বখতিয়ার রহমতুল্লাহ আলাইহি। বলেন সুবহানাল্লাহ। কুতুবউদ্দিন কাকি রহমতুল্লাহ আলাইহি তিনি ইন্তেকালের আগে আগে খাদিম রে বলে গেলেন, খাদিম, আ খাদিম, আমি যখন মারা যাব, আমরা যে ব্যস্ত দেখা ওই কথার জন্য ঘটনা বলতেছি, শুনতে রাজি আছেন? বলে আমি যেদিন মারা যাব রে, আমার জানাজার ইমামতি যেন সবাই করতে সাহস না করে। কেন রে, কেন রে? বলে আমার ইমামতি ওই ব্যক্তি করবে যার ভিতরে অন্তত চারটা গুণ থাকবে। কোন কই গুণ? চারটা গুণ থাকবে। চার গুণে গুণী যারা হবে ওই ব্যক্তি আমার নামাজ জানাজা পড়াবে। এবার কুতুবউদ্দিন কাকি রহমতুল্লাহ আলাইহি ইন্তেকাল করলেন। ইন্তেকাল করার পর এবার খাদিম জানাজা নিয়ে উপস্থিত হয়ে গেছে। জানাজার আগে তো কিছু কথা থাকে, থাকে কিনা জোরে বলেন। জানাজা দেওয়ার আগে এবার সবাই উপস্থিত, বলে হুজুরের জানাজা আমি করব, কারণ প্রধানমন্ত্রী পীর সাহেব দাম আছে না নাই। এমনি টাইমে খাদিম বলে সবাই জানাজা করার সাহস করবেন না, আমার হুজুরের জানাজা যদি করতে চান চার গুণে গুণী হতে হবে। এবার বলে কি কি গুণ বলো? বলে এক নম্বর গুণ হলো রে, যার জীবনে কোনোদিন জামাতে নামাজ ছুটে না। বুঝছেন নি? যার জীবনে জমাতে নামাজ ছুটে নাই, এক নম্বরে তো আমরা ফেল না পাস। জীবনে ছুটে নাই। অনেক আছে বলে হুজুর ছুটে নাই কিন্তু আমি জীবনে ফরি নাই, ঠিক কি না? এক নম্বর গুণের কথা বলার সঙ্গে সঙ্গে মানুষ খালি পিছনে যায়, হরে দি খরে দি যায়। কোন দিকে যায়? খরে দি, খরে দি কোন তো খরে দি যায়, মানে পিছন দিকে যায়। এবার খাদেম বলে গুণ শেষ হয়নি, দুই নম্বর গুণ শুনো। দুই নম্বর গুণ হলো রে, যে ব্যক্তি জীবনে কোনোদিন তাহাজ্জুদ ছাড়ে না। কি ছাড়ে নাই? বলে হুজুর উনি ছাড়ে নাই, আমরা জীবনে পড়ি নাই, ঠিক কিনা? তিন নম্বর হলো ওই ব্যক্তি জামাত জানাজা নামাজ পড়াবে যে জীবনে কোনোদিন বেগানা নারীর দিকে তাকায় দেখেই নাই। কয়টা গেল? তিনটা গেল। চার নম্বর গুণ হলো যে ব্যক্তি রে জীবনে কোনোদিন আসরের ফরজের আগে চার রাকাত সুন্নত ছাড়ে না। বলেন তো এই গুণের কথা বললে আর ইমামতি কেউ করবো নি? করবো নি? এরকম মানুষ পাওয়া যাইব? মুশকিল, খুব মুশকিল। এবার সবাই সাইলেন্ট হয়ে গেছে, কেউ কোনো কথা বলে না, কোনো কথা নাই। এবার খাদিমে বলে কে আছো? কারণ জানাজা নামাজ দেরি করা ঠিক না। আমার হুজুর সাধারণ কোনো হুজুর নয়, আমার হুজুর বড় আল্লাহ ওয়ালা, আল্লাহর ওলি, তিনি কখনো বেহুদা কথা বলবেন না। নিশ্চয় এমন মানুষ আছে, এই জন্য হুজুর বলে গেছে কে আছো রে, তাড়াতাড়ি দাঁড়াও, আমার হুজুরের জানাজা পড়ায় দেও। এমনি টাইমে একজন আল্লাহর বান্দা মাথায় রুমাল দিয়া জানাজা নামাজ পড়ায় দিলেন। পড়ানির পরে আবার খাদে বলে কে দেখি এত বড় বড় গুণে গুলি। হঠাৎ করে গামছা রুমাল উঠায় দেখে উনি কেউ নয় কেউ নয়, তিনি হলেন তদানীন্তন সময়ের প্রধানমন্ত্রী বাদশাহ শামসুদ্দিন।